জন্মদিনের উপহারই শেষ হচ্ছে না, একটার পর একটা রানী জন্মদিনের উপহার আসছে।
বাবা
Thank you. একটু শোন না, 12:30 বাজে,
ঠোঁট ফোটগুলো ব্যাকা, মুখ ঠোকগুলো চোখ ঠোকগুলো ব্যাকা ভূতের মতন,
শোন না।
একদম এত বড়। বাবা
দুটো
এত কিছু।
কি কি এ কি 2000 টাকার বাজি ব্যাপারটা বলি একটু।
দুটো তিনটে
Welcome guys, welcome to Debari. ছাত্রদের এই পড়িয়ে উঠলাম আর চলে এসেছি বারান্দায় রুটি করতে। আর আজকে একটা নতুন জিনিস ট্রাই করবো, মানে যেরকম আলু পরোটা হয়, পনির পরোটা হয়, ভিতরে পুর থাকে আলু আর পনিরে, ওরকম আজকে রুটি করছি, ভিতরে চকলেটের পুর দেবো। যে দিদি অস্ট্রেলিয়া থেকে আমাদের জিনিসগুলো পাঠিয়েছিল তার মধ্যে একটা ছিল এইটা। তো এই চকলেটের মানে এক একটা প্যাকেটে দুটো করে টুকরো থাকছে, তো দুটো টুকরো দিয়ে দেবো রুটির মধ্যে, পুর হিসেবে ওটা থাকবে। চকলেট রুটি বানাবো, তেল দেবো না, পরোটা বানাবো না, রুটি করবো। সো করে দেখবো যে কেমন হয়, একটু অন্যরকম এক্সপেরিমেন্ট করে দেখি খেতে কেমন লাগে। আশা করা যায় ভালোই লাগবে, চকলেটের যেরকম টেস্ট ওরকমই লাগবে। তো করে দেখি, দেখা যাক,
গলবে ওই চকলেটটা গলবে রুটির ভিতরে।
দেখা যাক। এই কটা রুটি করেছি আর এখন এই কটা রুটি বাকি আছে। তো আগে কটা বেলে নিই, লাস্টের রুটিটা যখন করবো তখন। আর এইটা রেখে দিয়েছি, পায়েসে দেবো এটা, পায়েস না সিমুইয়ে।
পায়েস করতে
সব রুটি বেলা হয়ে গেছে আর লাস্ট একটা বাকি আছে, তবে ওটাও বেলে দিয়েছি, খেয়াল নেই, কারেন্ট চলে গেছে তো কথা বলতে বলতে ওটাও বেলে দিয়েছি, তবে পুরো বেলা হয়নি। এবারে ওর মধ্যে চকলেটের পুরটা দিয়ে বেলবো। এক টুকরো দেবো না দু টুকরোই যাবে?
বাস করে হয়ে গেছে,
এটা কি এক দলমচা করে নেবো না এরম করেই নেবো?
বাস করে লবি না যে বলবি কেমন হয় না, বাস করে লবি
হ্যাঁ এরম করেই নি, দাঁড়াও। এই
আটা করে দিয়ে এলো। আর অল্প অল্প করে লাগবে, জালটা নিবি নেই কিন্তু
আসো আসো দেখবে, আসো মা,
সার না ভালো চকলেট দেয় মধ্যে
ধরো। এই যে চলে গেল চকলেট রুটি বা চকলেট পরোটা, তেল দিলেই পরোটা।
দিতে দেবে না।
না তেল দিয়ে না, চকলেটটা ভিতরে গলে যাবে না, হেভি লাগবে খেতে। উল্টে দাও,
হ্যাঁ গল্প হইতে মাথায় না, ওরা মোরাম করতে হয় না, কাজ তো ভালোই পারো, দেহে যোগ্যতা বান। উমরাই কিন্তু।
আজকে সকালে জলখাবার এই সাদা আলুর তরকারি, কিন্তু আবার হালকা সবুজ সবুজ হয়ে গেছে, ধনে পাতা দিয়েছে আর কাঁচা লঙ্কা দিয়েছে বলে জানো মা। আজকে আবার একটু হলুদ দেয়নি, রোজ বলি হলুদ দাও হলুদ দাও, আজকে দেয়নি। না, রংটা একটু অন্যরকম হয়েছে।
কোথায় রে?
তোকে ডাকতে এসেছিলাম, তোর জন্যই আছে মিন্ত্রা থেকে মনে হয় একটা।
কোথায়?
থাক বলবো না, মা ভাবছে তুই ফোন ধরিস নি আমার।
দেখ মা আবার আমার ফোন করছে।
এসছে নিয়ে।
কোথায় নিয়েছিস?
না নেই নি, তোর জন্য ওয়েট করছি, তুই নে তোর gift. এটা কি আছে আমি জানি।
কি বলতো?
আর এই যে আমাদের এখানে সকাল থেকে তো রাস্তা খোঁড়াখুড়ি চলছে, অনেক কষ্টে গেছিলাম জল আনতে, ঘুরে এসেছি আমি। এই যে পুরো এদিক অবধি খুলেছে, আমি এদিক থেকে এসেছি জল নিয়ে এসে ঘুরে।
ও আচ্ছা, এটা আমিও বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা আমিও বুঝতে পেরেছি। তো ব্যাগ।
রানীর জন্মদিনের উপহারই শেষ হচ্ছে না, একটার পর একটা রানীর জন্মদিনের উপহার আসছে।
বাবা,
Thank you. Wow, এই কালারটা আমার পছন্দের কালার।
নীল রং।
হ্যাঁ,
subscriber রা তো ভিডিও দেখে জানবে না তোর পছন্দ কি। বারে ব্যাগটা খুব সুন্দর, স্মার্ট খুব।
স্মার্ট।
সত্যি সুন্দর, সত্যি সুন্দর,
বাহ, বলেছে রানীকে হাই বলো, একটু আগে মেসেজ করেছে।
হাই বলো।
হাই হাই হ্যালো বুঝিস না,
ও আচ্ছা আচ্ছা,
পছন্দ হয়েছে।
হ্যাঁ আমার কালারটা পছন্দ, আর খুব মানে স্মার্ট কালার একদম।
স্মার্ট।
Thank you very much.
উপহার তো দাম দিয়ে হবে মাপা যায় না, ভালোবেসে পাঠাচ্ছে, কিন্তু তাও একটা কথা না বলে পারছি না, এত দামি gift দিদি কি বলবো। মানে পারফিউমটা যা ছিল এটা ডবলের থেকেও একটু বেশি। মানে আমি স্পিচলেস, এত দামি ব্যাগ পাঠানোর কি দরকার ছিল?
পারফিউমটাও দিদি পাঠিয়েছে
হ্যাঁ, আমরা সবাই স্পিচলেস, মানে সবাই অবাক, মানে থতমত হয়ে গেছে। মানে
ঈদে ভালো
আমি দামটা বলছি না আর কি, কিন্তু কি বলবো আমার, মানে ও দেখছে বসে বসে ফটো তুলছে, ইনস্টাতে স্টোরি দিচ্ছে, বলছে তোরা তো আমাকে কোনোদিন এত দামি ব্যাগ কি, মানে কি বলবো আমি সেটাই বুঝতে পারছি না। ব্যাগটা এত সুন্দর, এত কালার, প্রত্যেকটা প্রিমিয়াম ব্যাগ, আমি দেখে বুঝতে পেরেছি। তুমি ব্যাগটা একটু কাঁধে নাও তো,
আমি ও ওরে নিতে
তুমি নাও, উঠে হাঁটো একটু,
না, আমি হাঁটব না,
হাঁটো না নিয়ে, না লজ্জা লাগে, হাঁটার তো কি হয়েছে, উঠে দাঁড়াও তুমি,
কেন?
আমি হাঁটতে পারি।
ব্যাগটা নাও। আরে আবার কি হয়েছে, মানুষের শরীর খারাপ হতেই পারে, ব্যাগটা কাঁধে নাও, এটা হেঁটে আসো।
ব্যাগটার কালার
ও আমার মা কি সুন্দর লাগছে তোমাকে, ভালো লাগছে, এই তো খুব সুন্দর হয়েছে।
আমি যাই আড্ডে যাই
কোথায় যাচ্ছ?
ঘুরতে।
ঠিক আছে, আর হাঁটতে হবে না, বসো। খুব সুন্দর হয়েছে ব্যাগটা।
একটু সুন্দর
আর ওদিকে যাও, আবার হেঁটে ওদিকে যাও। ভাই রে, এই যে আরেকজন বসে গেছে স্টোরি দিতে,
না না, স্টোরি দিতে
বন্ধুদের পাঠাচ্ছে, হয়তো কাউরে দেখাচ্ছে, দেখ আমাকে পাঠিয়েছে। রানী এখন কথা বলছে দিদির সাথে। দিদি একটা টিয়া পাখির ভিডিও পাঠিয়েছে অস্ট্রেলিয়া থেকে, দেখাবো তোমাদের টিয়া পাখিটাকে।
আচ্ছা ঠিক আছে, thank you thank you. আমি কি বলবো, আমি জিনিসগুলো দেখছি, আমি হচ্ছে গিয়ে হ্যাঁ
অনেক দামি ব্যাগ সত্যি।
আমি দেখছি আর হচ্ছে গিয়ে আমি অবাক হচ্ছি যে এত দামের জিনিসপত্র, মানে এগুলো একটুখানি। হ্যাঁ অবশ্যই শখ পূরণ হলো একটা, আমার একটা ব্যাগ শখ পূরণ হয়েছে, কিন্তু হলো অনেক দাম এগুলো। আমি সেটাই দাদাকে বলছিলাম, দাদাও বলছে যে এত দরকার ছিল না, অনেক অনেক দাম।
আমি তো কি বলবো সেটাই বুঝতে পারছিলাম না ভিডিওতে। মুড়ি নিতে এসেছি আর একটু বসেছি এখানে, কারণ বসে বসে কমেন্ট পড়ছি। আর আজকে 2 কিলো মুড়ি, আমি এর আগে সবসময় 1 কিলো নিয়েছি, ফার্স্ট বাবা আমাকে বলছে না 2 কিলো নিয়ে আয়, অনেক সময় বিকালে লাগে, বলছে একেবারেই নিয়ে আয়। 2000 টাকার বাজি ব্যাপারটা বলি একটু, অনেকেই কমেন্ট করছে। তো ওটা কেনার পর আমারও মনে হয়েছে যে এত টাকা নষ্ট করলাম। আমরা এরকম আমাদের মতন, আমার মতন এরকম বহু পরিবার, বহু ছেলে আছে যারা বা মেয়ে আছে, যারা তাদের পছন্দের একটা জিনিস শখ করে কেনে। ভালো লাগা নিয়ে জীবন, ভালো খারাপ নেই। আমরা পছন্দের খাবার খাই, ডায়েটে থাকার পরও কিন্তু অনেকে পছন্দের খাবার খায়, কারণ মনকে শান্তি, নিজের ভালো লাগা। একটা 5-7 হাজার একটা নাইকির একটা স্নিকার্স বা ড্রেস কিনে নিল, পরলাম, হয়তো পুজোতে আর কিছু কিনিলেই না ওটা, তার হয়তো স্যালারি হয়তো 10-12 হাজার টাকা, তার মানে কি সে অত টাকা খরচ করার ক্ষমতা রাখে না, কিনে নিয়েছে তো শখ, একটা শখ আহ্লাদ পূরণ করেছে। আমার যেমন ছোটোবেলায় খুব ক্যারামের শখ ছিল, এখন যেমন নেই, ক্লাবে কত দামি ক্যারাম পড়েছে খেলি না, কিন্তু ওই সময় শখটা পূরণ হয়নি, বাবা সামহাও কিনে দিতে পারেনি। তো আমরা শখ বড় হলে ভাবি যে একটা দামি জুতো পরে নিই, একটা স্নিকার্স, শখ পূরণ করলাম, হয়তো পুজোতে কিছু নিলাম না, তাও 2-3 বছর কিছু কিনলাম না। তো এরকম লাইফে হয়, যেভাবে জাজমেন্ট করছে ওইভাবে জীবন চলে না। তো সব কিছু নিয়ে জীবন চলে, আফসোস হয় আমরা কিনে ফেলি, তারপরে ওই যে না ঠিক না, এইভাবে ভুল ঠিক নিয়ে জীবন এগোতে থাকে। যত বয়স বাড়বে আমরা আরও ম্যাচিওর হবো, তো এটাই বলা আর কি। কাকুর দোকানে আসলাম, দেখি কি খাওয়া যায়। কদবেল তো শেষ, একটু চালতাই দাও। আজকে এই বাড়ি যাওয়ার পথে একটু চালতা মাখা নিলাম। এখান থেকে যেতে হবে এইভাবে। সকালবেলা একটা বাইক পড়ে গেছিল এখান থেকে, আমিও যাচ্ছিলাম এভাবে পড়ে। 4:15 বাজে, স্নান করে আসলাম। আর আজকে জল আনার সময় খুব অসুবিধা হয়েছে, ওখানে পুরো রাস্তা খুলে দিয়েছে, ওই ঘুরে ওইভাবে আসতে হচ্ছে সাবধানে। সাইকেল নিয়ে যেভাবে এসেছি ওখান থেকে ওইভাবে জল নিয়ে আসতে হয়েছে, বিশাল সমস্যা।
আমাকে
এবার ওটা কবে বুঝিয়ে দেবে কে জানে। আজকে এক গড়াই হচ্ছে গিয়ে গাটি আর গাটি কচু আলুর তরকারি হয়েছে। সকালবেলা দেখি ডিম আনার কথা হচ্ছে, হাঁসের ডিম তো একটা আছে, তো হাঁসের ডিম আনতে পারি, বা যদি আমি আর বোন একটু মাংস আনতে পারি, একটু মাংস খাওয়ার কথা আছে সেটা। তবে সকালবেলা বাবা তাড়াতাড়ি দোকান চলে গেছে, তো এই গাটি কচুর তরকারি হয়েছে।
দরজা হলো তাড়াতাড়ি, একটু শান্তি হলো। মানে গড়িয়া স্টেশনের কাছে তখন একটু জোরে বাথরুমটা ওটা পেয়ে গেছিলো। ভাবলাম যে স্টেশনে টাকা দিয়ে যাবো, ওখানে দরজা না ফুটো ফুটো করে রাখে, একটা কোনো অস্বস্তি হয়। ভাবলাম যে বাড়ি চলে আসে তাড়াতাড়ি।
ওই টাকা
ও বাবা, যুব সংঘ মাঠের ওখানে এসে হাত যেন আর অস্থির হয়ে পড়ছিলাম।
ও
যাই হোক বাড়ি এসেছি, এখন শান্তি। আর এসে দেখছি যে একটা বড় পার্সেল এসছে, এটা কি আছে কে জানে। কিন্তু আমি তো আমার যে ভাঙা ফোনটা আছে ওটাও নিয়ে গেছি, ওই ফোন নাম্বারটাই সবার কাছে আছে, ওটাতে সবাই ফোন করে অর্ডার আসলে। ওটা বাড়িতে ছিল না, আমি নিয়ে গেছিলাম সাথে করে। বোনের ফোন নাম্বারে ফোন করেছে মা বলছে, এবার কি করে এটা আসলো আমি কি ব্যাপার জানি না। ও গেছে বৌদিদের বাড়িতে, ও সুযোগ পেলে বৌদিদের বাড়িতে চলে যায়, লুডো খেলে আড্ডা মারে। ওখানে আরো দু চারজন ওর বয়সী মানে মেয়েরাও রয়েছে। তো ওকে ডাকি, ফোন করেছি, ও আসছি আসছি বলে আসতে সময় লাগাবে, আমি গিয়ে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ ও আসলে খুলবে খবরদার।
কেউ বারণ করে গেছে খেলতে?
হ্যাঁ দাদা আইবি আমার ফোন কর ভেবে আমই।
ও কি অর্ডার দিয়েছে নাকি জিনিসটা?
হ্যাঁ
ও অর্ডার দিয়েছে।
আমি তো জানতাম, আমার তো বলে নাই।
4টে ডিম দাও তো।
তিনটে ডিম, বাবা হাঁসের ডিম আছে।
কেন তো কিভাবে রান্না করবো?
কেন যেভাবে হাঁসের ডিম রান্না করে সেভাবে নর্মাল ডিম রান্না করে, তিনটেই দাও।
নর্মাল ডিম ওইভাবে ছেড়ে ভাল লাগবে না।
ছেড়ে কেন করবি? নর্মাল ডিম যেমন অমলেট করবি, হাঁসের ডিমটা অমলেট করবি। তো কি হয়েছে? এমন কিছু হয় না, হাঁসের ডিম অমলেট করে মানুষে খায় না।
না হাঁসি ডিম না অমলেট করে ভাল লাগবে না। 4টে নিয়ে ওটা বাবাকে পরে করে দেবো।
আমি 20 টাকা এনেছি।
আমি দিয়ে দিচ্ছি, 4টে দিয়ে দাও,
আর
নষ্ট হয়ে যাবে থাকলে না।
আরে হ্যাঁ রে বাবা, কারণ হাঁসের ডিম অমলেট করে না, কি বোকা বোকা।
3টে দাও, অমলেট না ছেড়ে দেবো ওটা আমি।
রানীকে জিজ্ঞেস করলাম কালকে যে ভাইটা অর্ডার দিতে এসেছিল ওই আজকে আবার অর্ডার দিতে এসছে। তো কিন্তু মানে ওর নাম্বারটা দিয়েছিলাম তখন আমি বাড়ি ছিলাম না বলে, আজকে সেম জায়গায় এসছে বলে হয়তো ওই নাম্বারেই আবার ফোন করি। তবে আমার একটুখানি মনে হচ্ছে যে কেন ওকে ফোন করলো কেন, কারণ অর্ডারে তো ওই নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারেই ফোন করা উচিত। কে জানে কে জানে ওই নাম্বারটা দিয়েছিলাম ভেবে শায়দ আমি বাড়ি আছি কি নেই, বা আবার না অনেক সময় আমার এই ফোন নাম্বারে ব্যালেন্স বলা থাকে না, আমি তো এটা ইউজ করি না বলে সেটা ব্যালেন্স সবসময় ব্যালেন্স হয় না, ব্যালেন্স নেই, হয়তো অনেক সময় ফোনেও পায় না, আউট অফ স্টেশন রিচ বল এই ফোনটা।
কেন? হ্যাঁ আমাকে ফোন করে বলছে ম্যাডাম আপনার অর্ডার আছে। আমি বলছি কোনো অর্ডার তো আমি করিনি।
স্বাভাবিক, কারণ সব তোর নাম্বার কেউ পাবে কি করে?
হ্যাঁ তা আমি পড়াচ্ছি। হ্যাঁ আমি বলছি কোনো বলছি অর্ডার একটু ওটিপিটা রাখবেন তো। আমি বলছি আমি তো কোনো অর্ডারই করিনি।
নাকি তোর কে কোনো স্পেশাল তোর বন্ধু বান্ধব gift টা পাঠিয়েছে?
বাবা হ্যাঁ এইসব বল। আর লোকে আরো হচ্ছে গিয়ে মানে তুরুপের তাস, মানে হাতে তাস ধরিয়ে দেওয়ার মতো কথাবার্তা বলছে।
মা দরজা খুলো না, একেবারে ডিম আনতে চলে গেছে, বসে গেছে, কারণ এ কদিন সব যা আসছে রানীর জন্য আসছে, কে জানি কি আছে, বালিশের মতন একদম এত বড়।
এটাও আমারই হতে পারে।
বাবা
এত কিছু
কি কি গে, কি এগুলো কি?
দুটো তিনটে দুটো তিনটে দেখ রানী রে বাবা রে কি কি
ও মাই গড,
রে বাবা
এটা কে পাঠিয়েছে আমাদের কোনো আইডিয়া নেই। আগের দিন এগুলো তো দিদি অস্ট্রেলিয়ার ওখান থেকে পাঠাচ্ছিল।
এইটা কি হুডি
এটা জ্যাকেট টাইপের, আর কি আছে বার কর দেখি।
ওই একটা
ভাই সাব,
এইটা রানী
কি এটা সোয়েটার? খোল দেখি,
এটা আমাকেই দিতে হবে ভাই, ছেলেদের জিনিস এগুলো, মানে তো।
কে পাঠালো রে এটা? খোল।
এটা মাইয়ে আমার।
এটা কার?
এটা মেয়েদের মনে হয়, এটা তোরই মনে হয়। কত দামি জিনিস বলো, ওই দিদিটাই মনে হয় পাঠিয়েছে।
এই দেখো, এইটা দেখে, এইটা দেখে তো, এই
দিদি নিশ্চয়ই বলে দেবে।
হ্যাঁ, আজকে তো ওখানে এখন দিদিরা শুয়ে পড়েছে, রাত হয়ে গেছে। আমার মনে হচ্ছে ওই দিদিই পাঠিয়েছে। এখন তো ওখানে রাত অস্ট্রেলিয়াতে, কারণ দিদি বলেছে আরও কয়েকটা gift যাবে, প্লিজ ভাই তুমি কিছু মনে করো না, কারণ আমি খুব খুশি হব, কয়েকটা gift আমি পাঠাতে চাই, প্লিজ রানির জন্য পাঠিয়েছে, বলছে আরও কয়েকটা জিনিস আমি পাঠাবো, প্লিজ তুমি রাগ করো না। কিন্তু এত দামি দামি লাল সোয়েটারটার দাম মানে কি বলবো, অনেক দাম, এত দাম দিয়ে এত কিছু।
এইটা কত রান দেখলে?
এই যে এইটা আর একটা পাঠিয়েছে, খোল এটা, খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু আমি কি বলবো বুঝতে পারছি না, ভেবাচাকা খেয়েছে।
আগেরবার দাদার একটা জ্যাকেট আমি পরে ঘুরেছি, মনে আছে?
কত দামি জিনিস,
এই কত কত দাম?
জ্যাকেট এটা তো সাদা হুডিটা কত নিয়েছিল?
আমার সাদা হুডিটার থেকেও দামি এটা। আমার সাদা হুডিটা 2000 টাকা, মানে আরো দাম রে।
এটা 4099।
বলো মা, এইসবের কি কোনো দরকার আছে?
দিদি অর্ডার দেওয়ার আগে আমাদেরকে বলেনি, অর্ডার দেওয়ার পরে বলছে আমি অর্ডার করে দিয়েছি, যাচ্ছে তোমাদের কাছে। তো দিদি হবে কালকে সবার দিদি হয়তো বলবে যে অর্ডারগুলো পেয়েছো কিনা।
এই যে দেখি, এই
কালারটা দারুণ।
বাহ, বড় খুব সুন্দর।
তুই পরবি এটা?
এখানে কি ওরম গরম পড়বে? কোথাও গেলে এটা পরবো।
এখানে কি অত গরম, মানে কোথাও গেলে?
সুন্দর রে, খুব সুন্দর। আমি বাকরুদ্ধ, কিরকম একটা ফিল হচ্ছে, মানে এত দামি জিনিস তার মধ্যে মানে আমি বাকরুদ্ধ হয়ে গেছি।
এই যে এটা কত করে কাজ জানে এটা কই?
হ্যাঁ, ওটা ওমেন দেখ, ওটা রানি।
ওটা ওমেন লেখা। হ্যাঁ
হ্যাঁ, মেয়ে তো ছবি হয়েছে একটু।
হুম, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি একটু পরবো এক দুদিন। আগের একটা জ্যাকেট পরেছি। বাহ, এটা হেভি লাগছে রে দাদা, কালারটা
এই প্যান্ট ভালো প্যান্ট দিলে আরো সুন্দর লাগে।
সুন্দর হয়েছে বেশ, কালারটা খুব।
খুব রংটা কি সুন্দর, সত্যি ভালো।
হ্যাঁ সত্যি সুন্দর লাগছে,
দেখ আতাটা এই যে
তাই ঠিক আছে নাকি ছোট?
একদম ঠিকঠাক।
একটু বড় হলে ভালো তো।
না আর বড় কি দেব,
না একদম ঠিকঠাক। হ্যাঁ এখন কিনবি যাতে 50 বছর অবধি পরতে পারিস, বড় কিনবে।
হালকা হালকা
মা বলে যাচ্ছে এ খুব সুন্দর রে।
হ্যাঁ কালারটা খুব ভালো হচ্ছে। আবার চেনটা খুলে দেখতে হয়, এগুলো একটু বেশি বেশি।
না এটা এরকমই, এই যে খুব স্মার্ট।
ও
thank you. কিন্তু আমি ভাষা হারিয়ে ফেলেছি। অন্য সময় যেমন লাফালাফি করি, সেই লাফালাফিটা যেন করতে পারছি না, কারণ এত দামি দামি gift, মানে দাম দিয়ে gift হয় না, তবু ট্যাগগুলো রয়েছে, মানে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি কত দামি ব্যাগটা, কত দামি।
দিদি হ্যাঁ বলছে, বলছে ট্যাগগুলো যে আমি কি করে সরাবো, পারলে সেগুলো সরিয়ে দিতাম।
এই জায়গায়
এটা পর, এটা আমার বেশি ভালো লাগছে কারণ কালারটা দারুণ। এটা এটা পরে দেখ।
এটা কোথাও ঘুরতে গেলে,
এটা এখানে এত শীত পড়ে না, তাই না?
কেন আমরা কোথাও ঘুরতে যাবো না বল কোনোদিনও?
অবশ্যই।
ওরা শোনা লাগছে, এই একটা বল দাও।
কেন আমার জ্যাকেটে দেখ, আমার বলদা বলতে আসছে ক্যামেরার সামনে।
হ্যাঁ, তোরা সে এ মাপ ঠাকুর সব ঠিক দিছে।
এটা হেভি লাগছে।
সেটা আমার বেশি ভালো লেগেছে,
হ্যাঁ আমারও, মানে কালারটা খুব সুন্দর।
Thank you. কিন্তু
এটা ওটাও ভালো, এক তিনটে তিনটাই সুন্দর, খুব সুন্দর তিনটা।
এইটা রানীর, এটাও সুন্দর হয়েছে।
এটাও সুন্দর।
পর পরে দেখ, হ্যাঁ রানী পরে দেখ,
দেখি দেখি দেখি
দেখি দেখি দেখি।
দেখি দেখি।
এটাও সিধা না
ওর এটা কিভাবে পড়তে আস?
আরে এটা ছিড়বো না এখন,
আরে চেন খুলেই পড়তে হয়। তুই যেমন তোর মাও তেমন।
চেন খুলেই পড়েছি, তুই বেশি জানিস।
কোথায় চেন খুললে সুতোতে আটকে আছে কি করে?
সুতোটাই তো খুলিনি।
থাক থাক, কোন দিন আসলে দিয়ে দিবি তোরা ঠিক আছে।
এখনই বলবো তোর গায়ে টাইট হয়েছে।
এ না রে, খুব ভালো লাগছে, স্মার্ট লাগছে।
তাই ঠিক আছে।
কি যেন একটা ধরেছে এখানে। ও
কত ভাঙ, কত ভাঙ
ও
মোটা হাতি এখন এগুলো পরে ঘুরে বেড়াবে।
রং দাও দাও।
মোটা হাতি, লাল হাতি, টুনটুন করে টুনটুন করে
তুই মোটা হাতি।
হ্যাঁ জিমে যাই গেলে আর আরেকবার যাই গেলে না।
দৌড় জিমে যেতে না, মাঠে দৌড়াবে। এটা পরে কিন্তু বেশ ভালোই লাগছে, নিজের প্রশংসা হয়ে যাবে, স্মার্ট লাগছে, মানে লুকটা অন্য সময় যেরকম লাগে তার থেকে তো ভালো লাগছে, সেই অনুযায়ী বললাম ভালো লাগছে।
মাঠে দৌড় ভাইবে দৌড়বে কিন্তু ফেলি
এটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে এটা।
কোনো আইডিয়া কি
বাহ, এত দারুণ লাগছে এটা, খুব সুন্দর।
হ্যাঁ রানীটা খুব সুন্দর
thank you, মানে কি এর বাইরে কোনো ভাষা আসছে না, thank you আর এই হাসি ছাড়া কি বলবো আর কিছু।
একটা মেয়ে।
দিদি প্লিজ পাঠানো দরকার নেই, আমি একটা হাত জোর করে রিকোয়েস্ট করছি একদম সিরিয়াসলি। তুমি ভালোবেসে এত কিছু পাঠিয়েছে, অনেক চকলেটগুলো পাঠিয়েছিলে, ওটা দিয়ে আমরা অনেক খুশি হয়েছিলাম, ঠিক আছে।
একটা মেয়ে ছেলে খুব সুন্দর।
তারপরে এইগুলো একটার পর একটা আসছে, আমি শিওর এটা তুমিই পাঠিয়েছো, এটা হতে পারে তোমার জন্য।
এই এটা মা যদি এটা নেয় আমি দিয়ে দেবো অবশ্যই, কিন্তু মায়ের গায়ে না, এটা মায়ের গায়ে হবে না।
আরে তুই আর মা তো মিলিয়ে ঝুলিয়ে পড়িস, হবে মা তো মোটা না, তুই তো মা তোর থেকে রোগা।
না মা যদি, মা পড়বে
হ্যাঁ মাকে একা পরিয়ে দেখ তো, আর বোকা একবার পরিয়ে দেখ, একবার পরিয়ে দেখ না।
না, বড় হয়ে যাবে ভাই, প্লিজ। না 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 না,
না আমার লাগবে না, আমার লাল সোয়েটার আছে
মানে এটা বাবা এটা গরম লাগছে রে কি।
ওই বেরে হে হে ওই বেরে
বারে এই যে মায়ের গায়ে তো ঠিক হয়েছে,
হ্যাঁ মা পড়বে এটা, অসুবিধা কি আছে?
না না তুই ছোট ভালো লাগে মেয়ে মানুষ।
বাহ খুব সুন্দর হয়েছে।
আমি আমি ওই লাল আছে।
না এটা রানীকেই ভালো লাগবে, এটা স্মার্ট তো, এটা চেন ফেন আছে,
হ্যাঁ হ্যাঁ এটা ওই গেছে, এটা আমার না।
পড়ছি, তুমি পড়বে মাঝে মধ্যেই।
ঠিক আছে তুমি পরেছো ভালো লাগছে। পরিস না এটা, রানী পরিস না আমারটা।
কেন?
হিংসে দেখো দেখে হিংসে।
বাহ ইয়া
এটা খুব সুন্দর কালারটা, এটা পরে সকালে দৌড়াতে যাবো, যা লাগবে না, খুব স্মার্ট কালার।
এই রানীর দিকে দেখে, এই রানী
দুটোই সুন্দর, দুটো দুরকম।
দেখি মা, আমাকে এটা ভালো লাগলে এটা আমিও পরবো।
না না না
ও হ্যাঁ মা, এটা হচ্ছে ভালো।
না গো মা, এটা কিন্তু হবে না মা।
ও মা শোন না,
রানী
ও মা কাজু কাতলি ধরতে দেয়নি, খেয়েছি আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, সব দিয়ে বেশি খেয়েছি আমি।
কাজু কাতলি তুই খাসনি?
এটা তো রানী দিতে পারে।
না না, এটা এটা বয় লেখা, এটা
না না আমার ছেলেদের একদম না।
এটাও পরবো এখন, এটাও
এ পড়িস আমার জিনিসগুলো,
ও এখানেও চেন আছে।
তোর ব্যাং আমার জিনিসগুলো তুই বেকার পড়ছিস।
বাবা এইটা গায়ে দিয়ে যদি ঘুমাই এখানে।
এসব পরে একটুখানি সিকিম ঠিকিম ঘুরতে গেলে
হ্যাঁ সেটাই আমি বলতে যাচ্ছিলাম, এখানে এত শীত,
এখন আর শীত নাই, আগে মতো শীতের নাই।
এখানে টুপি আছে একটা ভিতরে,
ভালো তো।
এরপরে একটু বিয়ে ঠিক হয়, ভালো একটা বিয়ে পর বিয়ে হয়েছে।
বিয়ে বাড়ি
একেই মোটা আরো মোটা লাগছে।
এত দৌড়ে তুই বড় তুই।
এই জ্যাকেট গুলো না আমার অতটা ভাল লাগে না, ফুলে টুলে থাকে যেন জাম্বু বান টাইপের লাগে আমার।
না, আমার খুব সুন্দর লাগছে। ভাবছিলাম খাওয়া দাওয়ায় কন্ট্রোল করবো, ডায়েট করবো।
দাদা
শীতকাল এসে গেছে, শীতকালে তো খাওয়া দাওয়া একটু বেশি হয়।
এই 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 শোন বেটা, এনে একটা কথা শোন আমার। ও মা বলছি যে ইয়ে কি করবো, দুটো ম্যাগি আনতে দেবো?
ও
এত রাতে ম্যাগি খাস না।
ম্যাগি কি তোরা এমনি খাবি নর্মাল?
আমি খাবো না, আমি কিছু খাবো না, আমি ভাত খাবো, আমি কিছু খাবো।
তাহলে একটা ম্যাগি আন, তুই যখন ম্যাগি খাবি না আবার বলছিস কেন? একটা ম্যাগি নিয়ে আসবি আর হচ্ছে কি 100 তেল নিবি, ঠিক আছে?
ঠিক আছে। লুজ তেল নেই আর 20 টাকার বোতলও নেই। এখন আমাকে তেল আনতে কোথায় যাবো? 10:30 বাজে। এনে ম্যাগিটা নে। দীপক লুজ তেল বেচে না, 20 টাকার বোতলও নেই। ধর আমি অন্য দোকানে গিয়ে দেখি, দোকানটা খোলা আছে। নিয়ে এসছি, বলছে জল নেই, আমাকে শান্তিতে বসতে দেবে না। বলো ভাই, এটা কি ঠিক? একটা দোকান দিয়ে ঘুরে একটা দোকানে গেলাম, ঘরে এসছি একটু জল খেয়ে ভাবলাম বসবো, বলছে জল নেই। এখন আমাকে আর যেতে হবে না, আমি নিয়ে আসছি 2 ড্রাম।
না, ও যাইবে আর লগে, এমন কিছু হয় নাই, যা।
এখানে ডিমগুলো অমলেট করে দিচ্ছে, আমি ঝোল রান্না করব। আর এই যে জল আনতে পাঠিয়েছিলাম ওকে, একটু জল নেই না,
আর কোনো কাজ আছে? আমি করবো না।
জল নিয়ে এসে একটু জল ছিল না রে বাবা, নাহলে কলেজে যেত, তাই জন্য তোকে বললাম এনে।
বিকালেও জল এনেছি রে, বাবা যায় বলেই জলটা নিয়ে এসছি।
এটা লাইটগুলো খুলছিস না, বাবা কিন্তু আমাদের উপরে খোঁচে বোম হয়ে আছে।
কালকে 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 আমি কেন ভাবছিলাম যে কার্তিক পুজোর পরে খুলবো।
বাবা রোজ দিন এসে জানিস লাইটটাকে বন্ধ করে দেয়।
এ ওই লাইটটা জ্বালান না একটুখানি। রান্না কমপ্লিট, গাটি কচু তো ছিলই। আর এই যে হাঁসের ডিমটা বাবার জন্য রেখে দিয়েছিলাম, এই ইডলির মতন হয়েছে। এত লাল খান, টমেটো দিয়েছিস রানি?
কি?
টমেটো দিয়েছিস?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর হয়েছে। আগে একটু গাটি কচু দিয়ে খাবো, তারপর বাবার এই গরম। রানি কি বসিয়ে এসছিস, আওয়াজ হচ্ছে ফসফস করে। এখনো রিলস করছে। বাবা এসছে, বলছে বাবা দাঁড়াও, ঘরের লাইট যায় না। বাবা ঘরে আসো, বাবা দেখবে আসো, বাবা কি পাঠিয়েছে, বাবা একটু আসো।
একটু পরে, একটু পরে বাবা হাত পা ধুয়ে আসুক, বাবা একেবারে হাত পা ধুয়ে আসুক, বাবা একটু হাত পা ধুয়ে আসুক একটু।
বল এখন রাতের বেলা ভূতের, এই তোকে ভূত এরকম কর, ভূতের মতন লাগছে।
না না আমি একটু রিলসটা বানিয়ে একটু হাত পা ধুয়ে দাঁড়া, শোন না একটুখানি, না একটু শোন না, 12:30 বাজে,
না রে, আমি এখন দেখবো। ঠোঁট ঠোঁটগুলো ব্যাকা, মুখ ঠোঁটগুলো চোখ ঠোঁটগুলো ব্যাকা ভূতের মতন।
শোন না, তুই কন্ট্রোভার্সি করার সুযোগ করে দিচ্ছিস।
আগে ঠোঁট মুখগুলো ব্যাকা, ঠোঁট মুখগুলো ব্যাকা। 12:30টার সময় আমি এসেছি মাঠে, কুয়াশা যে পড়ছে সেটা বোঝা যাচ্ছে। এই যে ঘাসের উপরে জলকণা বোঝা যাচ্ছে। রানী রাতের বেলা বসে বসে এখন রিলস বানাচ্ছে। এখন বাবাকে দেখাই, আগে তোর ব্যাগটা দেখা।
gift দেখালাম, তবে প্রত্যেকটা জিনিস অনেক দামি। এবারে জানি না কে পাঠিয়েছে, তবে ওখানে তো এখন রাত, আমার শিওর যে ওই দিদি পাঠিয়েছেন, অস্ট্রেলিয়া থেকে যে দিদি থাকেন, মিন্ত্রা থেকে এসছে। প্রত্যেকটা জিনিস অনেক অনেক দামি, মানে মানে অনেক দামি। এবারে দিদি হচ্ছে গিয়ে কালকে সকালেই আমি দিদিকে জিজ্ঞেস করে জানতে পেরে যাবো। দিদি বলছে আমি অনেক কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি, ঠিক আসবে দু একদিনের মধ্যে। আমি শিওর দিদিই পাঠিয়েছে। আর দিদি প্লিজ এত কিছু আর পাঠানোর দরকার নেই, অনেক পাঠিয়েছো, ভালোবেসে তুমি বলেছিলে দু একটা জিনিস পাঠাবে, তারপর কত পাঠিয়ে দিলে। যাই হোক, ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
না না।
আরে চকলেট দিয়ে রুটি বানিয়েছি, যেমন আলু পরোটা হয় ভিতরে পুর দিয়েছি, এটা দারুণ টেস্ট লাগছে।
সাথে থাকবে যাইবে।
ওয়াও।